আসসালামু আলাইকুম, welcome to latest shop. আশা করি সবাই ভালো আছেন। এই পর্বে আপনাদের দেখাবো টাটা এস ওয়ান নিউ মেশিনটির রিভিউ। আপনারা যারা দ্রুত খড় এবং ঘাস কাটতে চান তাদের জন্য এই মেশিনটি, গরু ও ছাগলের খামারি ভাইদের জন্য এবং যারা বাসা বাড়িতে গরু পোষেন সেই ভাই বোনদের জন্য আমরা নিয়ে এসেছি খড় এবং ঘাস কাটার ডিজিটাল মেশিনটি। এই মেশিন দিয়ে খুব সহজে আপনারা ছোট বড় করে খড় এবং ঘাস স্বল্প সময়ে কাটতে পারবেন। চলুন আমরা এই মেশিনের যে সুবিধা আছে সেইগুলো একটু বলি। আপনারা গবাদি পশুর যে খামারে খাদ্য তৈরিতে ব্যবহার করতে পারবেন, আবার এই যন্ত্র ব্যবহার করে স্বল্প সময়ে খড়, শুকনো খড়, ভিজা কাঁচা ঘাস ও কাটতে পারবেন। আর প্রতি ঘন্টাতে আপনারা তিনশো থেকে চারশো কেজি ঘাস কাটতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আপনারা ইচ্ছা মতো করে ছোট বড় করেও কাটতে পারবেন। আর আপনারা এই টাটা এস ওয়ান নিউ মেশিনটির সাথে আরএফএলের ভালো একটি মোটরও পাচ্ছেন, যাতে করে আপনাদের সুবিধা হয়। তো আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই মেশিনটি নিতে আপনারা সরাসরি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন দেশের সকল প্রান্তে থেকে, কোনো সমস্যা নেই। আপনারা পছন্দ হলে এই মেশিনগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর যারা অবশ্যই আপনারা বাইরে আছেন তারা মনে করেন পরিবহন খরচটা দিয়ে, মানে সর্বনিম্ন যে পরিবহন খরচ ওটা দিয়ে আপনারা এই পার্সেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা বাংলাদেশের মানে সকল প্রান্তেই কুরিয়ার সার্ভিস করে থাকি, কোনো সমস্যা নেই। আর আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে ওটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন সবাই। আর এই মেশিনটা অনেক ভালো, আপনারা তো জানেনই, এই মেশিন সম্পর্কে বললাম। তো ভিউয়ার্স, আগ্রহী ক্রেতারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে আপনার পছন্দের মেশিনটি ক্রয় করার জন্য। আর আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর কোর্টমোড় থেকে সাত কিলোমিটার পূর্বে, নূরপুর বাজার, মেহেরপুর। আর নিচের দেওয়ার যে কন্ট্যাক্ট নাম্বার আছে ওটাই আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। আপনারা সরাসরি যদি মনে করেন যে শপে আসবেন, শপে এসেও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে কুরিয়ার সার্ভিস, সেই সব মানে ব্যবস্থা করা আছে আপনাদের জন্য, আমরা দেশের সকল প্রান্তে পাঠিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
ভাই সিঙ্গেল ব্লেডের যে কাটিংটা, ঠিক আছে, সিঙ্গেল ব্লেড কাটিংটা দেখেন, মানে একটু বড়, একটু বড়। আর এবারে ডবল ব্লেড কাটিংটা আমি ভাত ভেতরে বাইর করে নিয়েছি, একবারে ছোট, দেখছেন? এটা ডবল ব্লেড আর এটা হচ্ছে সিঙ্গেল ব্লেড, দেখছেন?
ঠিক আছে,
ডবল ব্লেড সিঙ্গেল ব্লেড পার্থক্য।
আচ্ছা।
এখন মেশিন চালাইতে পারে না, বুঝলেন?